কুয়াশা ঢাকা শীতের আকাশ, খেজুর গুড়ের গন্ধ, সরস্বতী পুজো ঘরে ঘরে, লেখাপড়া বন্ধ। পুজো মানে সকাল সকাল উষ্ণ জলে চান, পুজো মানে নতুন পোশাক, হালকা পুজোর গান। পুজো মানে উপোস করে মাকে অঞ্জলি, পুজো মানে প্রসাদ খাওয়া আর প্রসাদ বিলি। বিদ্যা দাও, বিবেক দাও, দাও মাগো বুদ্ধি, খারাপ সব হরণ করে মনকে করো শুদ্ধি।